আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে আচ্ছা এটা হচ্ছে রিপিট আফটার মি আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে ওকে 1 1 2 2 3 3 4 4 4 এর পর কি হয় 4 এর পর কি হয় আপনি ভিডিও দেখছিলেন না আপনি ভিডিও দেখছিলেন না আটকানো গেল আচ্ছা জিতে গেছেন আপনার কেমন লাগছে আমার খুব মজা লাগছে কারণ আপনাকে হারাতে পেরেছি আমি কি বলেছি আপনাকে কি গো বলছি আমার ননদকে একটু ফোন করে আসতে বলো না কেন কি দরকার গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে লাইটার খারাপ হয়েছে দিদি এসে কি করবে কেন তোমার দিদি তো আগুন লাগাতে ভালোই পারে গ্লাস জল দাও তো আরে গ্লাস উপরে ধরো আরে কলের মুখে ধরো আরে ওই মুখে না আমাজন আমি বিয়ে করে নিয়ে এসেছি এই যে আপনার বৌমা সালাম করো আসসালামু আলাইকুম আম্মা জান আমাদের জন্য দোয়া করবেন ওয়া আলাইকুম আসসালাম খুব সুন্দর বউ হইছে দুয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে জোরদার আচ্ছা বলো তো পেয়ারাকে ইংরেজিতে কি বলে ম্যাডাম জানি না তোর আমি এতদিন ধরে পড়াশোনা করাতেছি আর তুই এইটাই পারস না ম্যাডাম আপনি বলেন তো দাঁড়া আমি একটু আসতেছি হ্যালো গুগল পেয়ারাকে ইংরেজিতে কি বলে গোয়াবা বলে গোয়াবা কার কাছে যে বাবা মা পড়তে দিছে আই ওরে মা আহ আহ ওটা ও পূজা হ্যাঁ মা ভালো আছি তুই ভালো আছিস হ্যাঁ মা ভালো আছি ও মা বলছি এটা না আমার শ্বশুর মশাই আরে বাবা আমি জানি তো আপনি কথা বলতে পারেন না আপনি যা বলার আমার মাকে ইশারায় বলুন আমার মা ঠিক বুঝে নেবে হ্যাঁ বাবা ও সবসময় শুধু আমাকে ভয় দেখায় তুই শুধু ওকে ফোনটা ফোনটা দে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি নাও ধরো সব বলে দিয়েছি আমি এবার তুমি ঠেলা বুঝবে হ্যাঁ বাবা বলুন এই সব আমি কি শুনছি তুমি নাকি সবসময় মেয়েকে ভয় দেখাও এটা কি ঠিক না না আসলে বাবা চুপ করো শুধু টেকনিকটা বলো কি করে আমিও তোমার শাশুড়ি মাকে রকম ভাবে জব্দ করবো কি করে বন্ধু মন খারাপ করিস না তোর গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে আমি তো আছি বা এই তুমি কার সাথে রাত কাটায় আসলা কোথায় গেছিলা সত্যি করে বলো তোর মায়ের সাথে গেছিলাম সারা রাত বসে রামায়ণ শুনছি ও আচ্ছা তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা আরে রাখো তোমার শিক্ষা আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ আমি সাপাতি হ্যাঁ हमको सिर्फ फांसी का सजा चाहिए হ্যাঁ ম্যাডাম এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি স্যার বেশি টাকা লাগবে না আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে লোন তো আমি দিয়ে দেবো কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে কি রাখবেন আপনি কিছু থাকলে কি আর লোন নিতে আসি আপাতত বিশ্বাস জমা রাখেন ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন কখন থেকে বলছি আসতে বলো আরে দাদা আপনার লুঙ্গির পেছনটা তো জয় বাংলা দেখা যাচ্ছে লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন আচ্ছা দাদা আপনাকে একটা কথা বলবো হ্যাঁ বলেন লুঙ্গির পেছন ছিড়া জয় বাংলা দেখা যাচ্ছে সে তো আমি মারলাম হ্যাঁ ঠিক আছে এবার পেছন ছিড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তো সোনার বাংলা দেখা যাবে আমার